তখন সে ইসলামে পৌঁছায়। আর ইসলামে জন্ম জন্মান্তর বাদ নাই, এই কারণেই যেই ব্যক্তি জাতের সাথে সেপাত লয় হয় তখন সে ইসলামে পৌঁছায়, তখন সে শান্তি পায়। কথা বলছে?
জি।
তখন আর তার জন্ম মৃত্যু আসা যাওয়া বারণ হয়ে যায়। তার আর পৃথিবীতে আর যে পাঠাইব স্রষ্টা আর পাঠায় না, সমস্ত কাজ তার হাসিল হয়ে যায়। আর যখন যতক্ষণ পর্যন্ত সে হ্যাঁ মানে হাসিল না করতে পারে, ইসলামে না পৌঁছাইতে পারে, তখন সে চৌরাশির ফেকড়ায় ঘুরতে থাকে।
কি খাইছো? হ্যাঁ স্যার কই?
তো অন্যান্য ধর্মের ভিতরে যে জন্ম মৃত্যুর ব্যাপারটা আছে, এটা কি জন্ম হয় আবার কি হয় অন্যান্য ধর্মের যে হিসাবটা?
কথাটা বুঝছেন? যার কারণে হ্যাঁ
ঘরে রাখো।
তখন ইসলামে পৌঁছাই গেলে তার জন্ম মৃত্যু বারণ। আমরা কি
বাজি তুমি যেই পেশটা ইয়া করছো, এটা ইসলাম খালি মুসলমানের ইসলাম
না না, ইসলাম মানে অন্য হিসাবটা উনি যেটা বুঝাইতেছে, আমি কইতেছি যে
ইসলাম সে বৌদ্ধ ধর্ম থেকেও হতে পারে, খ্রিস্টান ধর্ম থেকেও হতে পারে, হ্যাঁ সনাতন থেকেও ইসলামে পৌঁছাইতে পারে এবং মুসলমান থেকেও সে ইসলামে পৌঁছাইতে পারে।
ইসলামে পৌঁছাইতে পারে, যে কোনো ধর্মের থেকে ইসলামে পৌঁছাইতে পারে।
যেমন এই বিল্ডিংটা চারিপাশেই সিঁড়ি আছে,
হুম।
মূল টার্গেট ছাদে, সে সিঁড়ি দিয়া ছাদে। তাই চারটা ধর্মে থেকে প্রত্যেকটা ধর্মের টার্গেট কি ইসলামে পৌঁছাইব। ইসলামে যে পৌঁছাইব, ইসলামে পৌঁছাইলে কি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়। শান্তিটা কিসের শান্তি? অর্থনৈতিক ভাবে আমি সচ্ছল, তাই কি শান্তি? আমার অনেক ধন সম্পদ আছে, অর্থ আছে, তাই কি আমি শান্তি? এই শান্তি শান্তি না। শান্তি কোনটারে বলা হয়েছে? যেই সময় যে ব্যক্তিটা গুরু দর্শন লাভ করব,
জি।
সমস্ত কষ্ট দুঃখ লাঞ্ছনা গঞ্ছনার মধ্যে দিয়াও যে সময় আমি আমার গুরুকে দর্শন করব, তখন সমস্ত কষ্ট পানি হয়ে যাব, তখন আমি শান্তি পাবো। তখন কি আমার আর কোনো কষ্ট দুঃখ থাকবো?
তুইছিলাম।
না।
এটা কি আমি আপনার হাত ধরে বায়াত নিলাম, গুরু আপনার দেখলাম, এই দর্শন নাকি আরো গুরু আছে?
আরো গুরু আছে। গুরু কোনো দেহধারী বস্তু না, গুরু একজন সত্তা, একজন শক্তি, একটা অদৃশ্য বস্তু।
এটা বস্তু।
তাইলে তখন লালন কিন্তু একটা কথাই বলছে, কি বলছে? যে আমাবস্যা পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনের উদয়। কথাটা বলছে না একটা গানের মধ্যে, আমাবস্যা পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনের উদয়। আপনার আমাবস্যা কি? আপনার ছেলে, ওর নাম কি? ফখরুদ্দিন। ও একটা জায়গায় যে বিপদে পড়ছে, ওই বিপদটাই আমাবস্যা। ওই সময় যদি ওর বিপদের সময় যদি আপনার সামনে আপনি যান, ওর কি আর মানে কোনো কিছু
ভয় থাকবো
থাকবো? হ্যাঁ, বাবাই যখন আমার কাছে আইছে, আমার সমস্ত বাধা কাইটাই আমার এদিকে ছাড়াইয়া নিয়ে। তাই একজন গুরু, একজন ভক্ত, একটা শিষ্য যে সময় বিপদগ্রামী হয়,
হ্যালো মা,
এই বাহ্যিক জগতে বিপদ, এই বিপদ বিপদ না, নিদানের সময় যে সময় বিপদে পড়ে, তখন যদি সেই গুরু দর্শন লাভ করে, গুরু হাতে ধইরা যদি খালি কয় যায় জায়গা, তার মতো বড় পাওনা আর
ভালোই তো আছি মা, আল্লাহ রাখছে। এই যে বাহিরে দোকানে না, এই যে ঘরের সামনে পাকাটার মধ্যে বসা, এই তো মোটামুটি আর কি, ইনজেকশন
আর থাকবে না,
কোনো ভক্তের থাকে না। এটা বড় পাওনা,
এটাই তো পরম পাওয়া।
ঠিক আছে, পরম পাওয়া।
হুম
ওই সময় সমস্ত আমাবস্যা তখন পূর্ণিমা হবো।
রক্তের স্যালাইন একটা দিছি শুক্রবার, আর
হুম
ওই যে কথা কই
একদম।
গুরু যে সময় সামনে দাঁড় হয়ে নিজের হাত ধরে টান দিব, তখন আমাবস্যা পূর্ণিমা হবো।
হ্যাঁ
তাই বলছে আমাবস্যা পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনের হৃদয়, তখন দিন প্রতিষ্ঠিত হবে।
ডেলি প্রেশার নাই, রক্ত নাই, এখন তো ওই যে দুই বেলা করে স্যালাইন দিতে আসছি, প্রেশার রক্ত স্যালাইন দেবো,
হুম।
ওই দিন দয় বয়সংযুক্ত রসিকার দন্তান্ন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন। তাইলে যেদিন মানুষ গুরু দর্শন লাভ করে,
রক্ত স্যালাইন দিতেছে, রক্ত মানুষের রক্ত তো শরীরে দেওয়ার পর থাকে না বেশি দিন।
ওই ব্যক্তির 84 জন্ম কাইটা যায়, আর তার যাওয়া আসার রাস্তা বন্ধ হয়ে যায়।
স্যালাইন
আর রাস্তা বন্ধ হয়ে যায়, 84-র ফের বন্ধ তখন।
হ্যাঁ
হুম,
ওই দিন হলো শান্তি।
না খাই নাই, খাবো
ঠিক আছে।
ওই দিন আপনি ইসলামে পৌঁছাইলেন।
না, ওদিকে বসে বসে
তার আগে খালি যাইতেই আছি আর আইতেই আছি, সেই ফেরে গোল চকরা ঘুরতেই আছে।
আনছিলাম ভালো না
এটা মৃত্যুর পরেও হইতে পারে বা পয়সা থাকতেও হইতে পারে ওই দর্শনটা।
কি মৃত্যু হয়ে গেলে তো আমরা এই শেষ, টাইমই শেষ।
দেখো কি ওই যে মা,
আপনার তো মৃত্যু নাই,
কি আনছিলাম?
কোনো জীবেরই মৃত্যু নাই।
ওই যে সাইসি এক গানা গাইছে না, কে বলে মানুষ মরে, মানুষ মরিয়া গেলে বিচার হবে কার?
আচ্ছা ঠিক আছে, বাবুলের কথাটা বলো।
মানুষ তো মরে না,
মা
না,
ঠিক আছে।
খালি আপনার ঘরটা চেঞ্জ হয়, বাসাটা চেঞ্জ হয়, স্থান পরিবর্তন।
স্থান পরিবর্তন,
এই গুরু দর্শনটা কি স্থান পরিবর্তন হওয়ার পর হবে নাকি এই ভান্ডে থাকতে?
এই বান্ডে থাকতে হইতে হবো। আপনি আইসেন না যে সময়,
এখান থেকে সার্টিফিকেট নিয়ে যেতে হবে।
আপনি যে সময় আইসেন তখন গুরু দর্শন হইছে, আবার যাওয়ার পরও গুরু দর্শন হবো। এই দুইটা দর্শনের কোনো লাভ নাই, চেহারা মূল্য নাই। এই মাঝপথে যে গুরু দর্শন করতে পারবো এটা হলো লিগেল। এই সার্টিফিকেট নিয়ে যাইতে হবো। এখান থেকে চিনা চিনি থাকলে ওপার যায় চিনবেন।
এই যে চিনাটা, কোন সাধনা করলে আমরা গুরু দর্শন লাভ করতে পারবো?
এটা গুরুর কাছ থেকে,
গুরু গুরু গুরুর কাছে মনে সাধনা, তোমার সাধনায় এখন তুমি বাবা কি চাও, কোন জায়গার কি, তোমার এইবারে কি করে দিল, তোমার পথ প্রদর্শন, তোমার স্তর বুঝে, তোমার ক্লাস বুঝে, তোমার শিক্ষা দিকে,
গুরুর কাছ থেকে গুরু নেন লাগবো।
হ্যাঁ মা
তোমার সবকিছু মিলে সেটা তোমার গুরুই তোমার জায়গায় দিব।
দেখছে কি
বাবা তুমি এইটা এটা করো, এইভাবে চলো, এইটা এটা করো।
তাইলে তুমি গুরু দর্শন লাভ করতে পারবা
গুরু দর্শন গেলে চাইলে লাভ করেন যাবে তো এমন তো কোনো কথা না।
না,
তাহলে আপনি এখানে যা কথা যে গুরুর আমি ধরে এলাম না, কি সহজ জিনিস, আবার সহজ করে নিতে কেউ পারবে।
সাধনা করতে হবে।
আরে বাবা,
ডাক্তার ঘুমাইব।
কেন কি লাগবে নিয়ে খাও। কারণ
কি করে গান গায় না নাকি?
আপনি কি ওয়ানের ছাত্র না ভার্সিটির ছাত্র সেটা তো তোমার গুরুই জানে। এবারে কি করবো,
এখন তো অনেক গুরু যারা বায়াতও নেয় না, বাপ মরে আছে পোলা পিসাব হয়ে যায়, তারপরে এমনি ও পিসাব ঘোষণা দিয়ে দেয় আমি পিসাব।
মোবাইলের মতো করতেছে, এটা করো এটা করো,
এগোর কি অবস্থা? তাগর ভক্ত
ওই রেজাল্ট আমি দিতে পারবো না তো।
তোমার চিন্তা তুমি করো, যার তার ধান্দা শেষে করো। ওদের নিজে এখানে পথ দেখেন আরেকজনটা দেখ পাচ্ছে, ধরা খেয়ে তো শেষ বেলায় যে
এইটাই তো দেখতাছি প্রচুর।
দুনিয়াটা ধান্দা, তোমার ধান্দা কোনটা হেঁটে দেখো খালি।
তাহলে নিজের সরকার তেল দিতে হইব।
তাই নিয়ম তো তাই যে বাবা তুমি তোমার সরকার তাল এইবারে কি করলে দেখার বিষয় নাই।
ও দেখেন।
ঘুমিয়ে তো খাইতেছিস কে? বমি কর।
আসেন তো পাতিল নেও।
আর এগুলা যে এই জায়গায় আছে, তুমি এগুলো এনে রাখতে তুমি ধরে রাখো। ওই যে মার গায়ে নিয়ে
দয়াল একটা ভিডিও দিয়ে না আমারে
ওটার উপর নিয়ে খারাপ রাখো।
বাসার ভিতরে যেদিন আইবেন
যেমন
আবার
আমরা
হিসেবে কোনো কিছু ভালো না।
প্রাইমারিতে পড়ি, কয়টা ক্লাস?
আচ্ছা
একটু গানের যাই
5টা।
কই বাজান?
ভিতরে বসে একটু।
আচ্ছা ঠিক আছে।
তারপরে হাই স্কুলে।